তুই ঢাকায় যা, বুঝতে পারবি। এই সুদের টাকাতে ঘর করা, এই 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 ঘরে ছবি, এই ঘর উল্টে পাল্টে তুই মরবি, এত সুদের ব্যবসা বেরিয়ে যাবে, ফুটুস করে জানটা বেরিয়ে।
এ ভাই শোন, আমার মানুষের টাকা মারা স্বভাব আমার নেই। আমি টাকা ছাড়িস আমার ইন্টারেস্ট হয়েছি, ঠিক আছে? আরে ভাই আপনার টাকা আমি কমতি মারলাম? আমি বলছি আমি যে 1 লাখ টাকা দিয়েছি, আমার তো কিছু বেনিফিট আছে না, ওইটি বলে ইন্টারেস্ট, ওই সুদ খোর বলেন আমার। কেমন করেন সুদ খোর হলাম? ফোন রাখেন, ফোন রাখেন। এসব কই কি গো? আচ্ছা কারেন্টটা তার মারে কায়ে পোলালা আসলে এবারটা গুড়া কি ঠ্যাং কেটে দেবো। আমার ঘরের উপর দিয়ে তার গিয়েছে। হ্যাঁ, আরে এসব কইরে কি এই থুইটা কাঠ আর পাইনি, সে তো আমার কাছে ওই কাঠের টাকা সম্পূর্ণ আগে আগে নিয়ে নিয়েছে, কাঠ পাইনি, এসব ধ্যাপড়া করে থুই দিয়েছে, কি তৈরি করেছে? হ্যাঁ, মিস্ত্রি হইলে একটা কি মিস্ত্রি, মিস্ত্রির কপাল দ্বারা বাড়াছে। ওই মিস্ত্রি ভাই এখানে শোন, এখানে আগে আয়, এখানে আয় তুই।
ভাই কি হলো ভাই?
এ ভাই এখানে আসেন, কেন তো কাজ করেছেন? মিস্ত্রি একটা মিস্ত্রি বলে।
জি ভাই কি হলো কি?
জি ভাই মানে? জি ভাই বললেন কেন, কইরেছেন কি? এই জন্য টাকা দিন যে। আচ্ছা এই জায়গায় আরাম কেন দো খাবড়া কেন?
ভাই এটা কাঠকুটের কাজ।
কাঠ তোমার কেমন টাকা দিইনি? কাঠ কোটির কাজ বুঝে ফেলছেন আন্দাজে, টাকা দিইনি হেড মিস্ত্রি কিটা?
এরা সুকো গেরস্ত দেখা যায় না একেরা। আমি বলছি যে আপনি আইয়েছেন কাজটা দেখেন, আমি বলছি যে কাঠ মারিছি, কাঠের মাঠের কাজ, এখানে একটু হালকা একটু ওই ডিভাইস।
আচ্ছা তো ওখানে ওখানে টাকা কাঠ করি ওখানে
কাঠ খুলে ফেলাইছি, ওই ওই ইট দিয়ে রাখিছি, ওইটা সাপোর্ট।
টাকাটা এমনি আসে না। কই কালকে হলে ইগের হলে কচু শাক রাইন্দে দিবা, প্রতিদিন গরুর গোসা ডাল খাইয়ে মানে জিভে টক লেগে গেছে তাই না?
সুদের ব্যাপারই তো, এই জন্যই তো এরকম।
ভালো করে কাজটা কইরো। এ আমার আমার এত টাকা খরচ এই বিল্ডিং এ আমার, আরে কইরে কি আমার কাজ? হ্যাঁ এইসব কদিন একটা জায়গা পেলেন নাই,
সুদের ব্যাপারই তো, মাথায় টুপি, এই সুদ খাওয়ার টাকাতে ঘর ঘরের কথাবার্তা ঠিক আছে, ট্যাঙ্গামো কথাবার্তা।
কইরে কি আমার কাজ হাজার হাজার। হ্যাঁ ওই ভাই।
জি ভাই বলেন।
বলছি কালকে তুমি আর কাছে আইসো না, তোমার হেড মিস্ত্রি নিয়ে আনো, তার সাথে আমার বোঝাপড়া আছে।
ভাই হেড মিস্ত্রি, আমি বলছি যে হেড মিস্ত্রি তো আসে বিল্ডিং এ এসে সাইডে দেখে যায় কাজ। আমি বলছি যে লেবার টেবার নিয়ে কাজ করা, আপনি কাজ এখানে আসে এই যে আপনি এই কথা বলছেন, এই জায়গায় কাঠ মারতে হয়েছে, কাঠ মারতে হলে তো একটু ডিবেট হবে।
ওই রাজমিস্ত্রি করে জীবনে পাকা বাড়ি জীবনে জোটে না কেন জানো তো? এ মানুষের ফাঁকি দিয়ে দি। এ কইরস কি? এই জায়গায় এ টেরা, এই জায়গায় বেঁকা, ওই জায়গায় ইট। তোমাকে জীবনে পাকা বাড়ি জটবে না।
হ্যাঁ, সুদ খালি পাকা বাড়ি হয়, সুদ খাওয়ার টাকা তো আমাকে নাই।
ভাই কিছু বুঝলেন?
না ভাই, কিছু বলছি না, বলছি যে মাথার টুপি, নামাজ নামাজ পড়ে না সব ঠিক আছে।
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, 5 ওয়াক্ত।
ওই 13 ওয়াক্ত পড়লে হবে না, কাজ হবে না। ভাই আপনার হাত দুটো ধরি ভাই, আপনি আমার মাফ করে দেন। আপনার এই কাজে এসে আমার হেড মিস্ত্রি পাঠাই আছে, আমি আইছি,
কেন তোমার কি আমি বলিস আমার হাত চাইবে ধরো তুমি তোমার বলিস আমি যাও কাজ করো গা।
ওই যে ভুল হয়েছে
সরি, তোমার কান ভেঙে ফেলে, যাও কাজ করো গা।
ভাই, তুই জীবনে বুঝতে পারবি। শোনো, এই যে সুকো গেরস্ত আরে সুদখোর গেরস্তর কাজ করা যাবে না। আজকের মতো জয় করে ফিরে দিয়ে হাঁটো। টাকা বিল উঠানোর দায়িত্ব আমার, বিল উঠে নিয়ে আজকের মতো শেষ। এখানে খাওয়া দাওয়া বন্ধ আমাকে, কাজও বন্ধ, কাজ আর করা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
যারা সমাজে মারি দিয়ে হাঁটো। লাল মিয়া, এখানে কাজ করার হইল না। গৃহস্থ চুকো হোক আর সুদঘর হোক, খাওয়া দাওয়াটা কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু কাজ করা ইয়ে কথাবার্তা শুনে আর কাজ করা আমার হইল না। এর মানে ব্যবহারটা খুব খারাপ, বুঝলে তো?
এই বিল্ডিং আমার হাজার হাজার টাকা খরচ, আর এরা করছে কি আমার? এই ভাই খুব সুন্দর ভাবে কাজ করেন। আর আপনার কিন্তু কপালে কষ্ট আছে, আপনি মিস্ত্রিটা দেখে শুনে একটু কাজ করেন।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই কি বলবো, এই ফাঁকটা দেখে মশলা নেই, মশলা তো
ভাই মশলা তো দিচ্ছি, তো এখানে দেবো তো।
এখানে 60 পয়সা, তো এখানে ফাঁকটা নেই। এইটার দাম কত জানো তো? 15 টাকা পিস।
আপনি তো হেড মিস্ত্রি হতে পারতেন, তাহলে এত কাজের ভুল হয়েছেন।
এটা দেরি লোক, ওই হাত ধাপড়া করে মারলে হবে না। নে ওই ভাই এখানে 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 দেখি ওলংটা দেখি। এইখানে আলু ভুলুক করে তাকাই না কেন, আমি যেইটি বলি সেইটি শোন। এ মশলা কোন গুছা, এ টাকায় টাকা বানাতে অনেক চোদন লাগে, বুঝেছো তো? তুমি কইরস কি এখন গুছাও। এখানে আমার 25 টাকার মশলা আছে, বালি সিমেন্ট দিয়ে, এখন গুছাও।
তো ভাই এখানে ফিনিশিং দেবো, কাজটা শেষ করে তো ফিনিশিং দেবো।
এখন গুছি না, আমি যেটি বলি তুমি গেরস্ত না আমি গেরস্ত?
কোন গেরস্তের কাজে আসছি গো, তো জানটা জ্বলিয়ে দেবেন দেখছি। হ্যাঁ, জানটা আবার ভাজা ভাজা করে দিল।
এখানে এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই সব মশলা তো এটা তুই এখানে নাই। আরাম কেন? 1 ইঞ্চি ফাঁকা কেন?
কোন 1 ইঞ্চি ফাঁকা?
কোন 1 ইঞ্চি ফাঁকা?
1 ইঞ্চি ফাঁকা নাই কি আর? তুমি তুমি মিস্ত্রি হয়েছ কবে ব্যক্তি? আমার এরপর কত ডিগ্রি নিয়ে যাবে তুমি? মাস্টার পাস করে আমি এই ঢাকায় যাই সুদ সরি সুদ খাচ্ছি কেন?
ভাই সুদ খাওয়া মুখ দিয়ে বেরিয়ে গিয়ে সত্যি কথাটা ভাই, আপনি এখানে এদিকে তাকান, দেরি কথা নাই।
আরে ভাই তুই থাম, দাঁড়িয়ে কথা বলিস না, যেটি বলিস সেটি শোন।
আমি বলছি যে আপনি যদি এত হেড মিস্ত্রি হন তাহলে নিজের কাজটা নিজে হাতে করলে ভালো হতো না?
তোমাদের আবার পেট চলবেন তো আমি যদি এই কাজ করি?
পেটের দায়িত্ব আল্লাহ দেখবে, আপনি তো আরো পেটের দায়িত্ব নিতে পারেন না।
আমি ভাই ঢাকায় চলে যাচ্ছি, আমি তো সব পারবো করতে আসি না। সুন্দরভাবে কাজটা করবি আর মশলা গুন গুছি চলে গেলাম আমি।
সত্যি কথাটা মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে সুদ ঘোর, সুদ ঘোরের আবার
এই ভাই দেরি কথা বলিস নি, টাকা দিছি খাতে দিচ্ছি, দেরি কথা বলিস নি। তো টাকা পালি হইল, আমি ঢাকায় চলে যাব, সুন্দরভাবে কাজটা কর, চলে গেলাম।
তুই ঢাকায় যা, বুঝতে পারবি সুদের টাকাতে ঘর করা, এই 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 ঘরে শুবি, এই ঘর উল্টে পাল্টে তুই মরবি, এত সুদের ব্যবসা বেরিয়ে যাবে, ফুটুস করে জানটা বেরিয়ে।